গল্পের শুরু হয় 1944 সাল থেকে। সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, যেখানে চারপাশে শুধু গুলির শব্দ, ধ্বংস আর আতঙ্ক। এখানে আমরা প্যাসিফিক মহাসাগরে অ্যালিসন নামে একজন আমেরিকান মেরিন ক্যাপ্টেন দেখতে পাই। ওর গ্রুপের ওপর জাপানি সৈন্যরা হামলা করেছিল, আর কোনোভাবে অ্যালিসন সেখান থেকে পালিয়ে একটা রাবারের নৌকায় উঠে পড়ে আর অনেক দিন ধরে সে জলের মাঝে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। অ্যালিসন একাই এগিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ তার চোখ পড়ে একটা দ্বীপের দিকে। এই দেখে সে তাড়াতাড়ি রাফট চালিয়ে দ্বীপটার দিকে যায়। কূলে পৌঁছে সে রাফটটা সাইডে রেখে সাহায্যের খোঁজে চারদিকে তাকাতে থাকে, কিন্তু তার আশপাশে শুধু গাছপালা আর পাথর ছাড়া কিছুই দেখতে পায় না। এই সময় তার চোখে পড়ে একটা চার্চ। সে যখন চার্চটার কাছে যায়, তখন ভিতর থেকে বেরিয়ে এসে একজন নান, তার নাম অ্যাঞ্জেলা। অ্যাঞ্জেলা অ্যালিসনকে দেখে ভয় পেয়ে যায়। তখন অ্যালিসন বলে, ভয় পেও না, আমি একজন আমেরিকান, তোমার কোনো ক্ষতি করব না। সে অ্যাঞ্জেলাকে জিজ্ঞাসা করে, এইখানে কতজন থাকে? অ্যাঞ্জেলা বলে, আমি একাই থাকি এখানে। এই কথা শুনে অ্যালিসন প্রথমে বিশ্বাস করতে পারে না। অ্যাঞ্জেলা তাকে নিজের আশ্রয়ে নিয়ে যায় আর খাবার দেয়। অ্যালিসন তখন জিজ্ঞাসা করে, তুমি একা একা এখানে কেন থাকো? অ্যাঞ্জেলা বলে, আমি একজন ফাদারের সাথে এই দ্বীপে এসেছিলাম। আমাদের কাজ ছিল কিছু বয়স্ক ফাদারকে জাপানি সৈন্যদের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যাওয়া। কিন্তু যখন আমরা এখানে আসি, তখন দেখি জাপানিরা এর মধ্যেই দ্বীপে এসে গেছে। তারা ওই ফাদারদের ধরে নিয়ে গেছে। পরিস্থিতি দেখে আমরা ঠিক করেছিলাম যে কিছুদিন এখানেই লুকিয়ে থাকব। কিন্তু কয়েকদিন পর যেই ফাদারের সাথে আমি এসেছিলাম, ওনার শরীর খারাপ হয়ে যায় আর উনি মারা যান। সেই থেকে আমি এখানে একা থাকি। আমার নিজের লোকেরা ভেবেছিল জাপানিরা আমাকেও ধরে নিয়ে গেছে, তাই কেউ আমাকে উদ্ধার করতে আসেনি। এরপর অ্যালিসন ওকে নিজের গল্প বলে। সে বলে, আমি একজন মেরিন, আমাদের গ্রুপের ওপর জাপানিরা হামলা করেছিল। আমি কোনোভাবে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে এইখানে পৌঁছেছি। তারপর অ্যালিসন একটু বিশ্রাম নেয়। সে যখন উঠে বসে, তখন দেখে অ্যাঞ্জেলা একটা মোমবাতি জ্বালিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে আর দিশা চাইছে। তারপর দুজনেই বাইরে খাবারের খোঁজে বেরোয়। অ্যালিসন গাছে উঠে নারকেল আর ফল পেড়ে অ্যাঞ্জেলাকে নিচে দেয়, কিন্তু অ্যালিসনের প্রোটিন দরকার, তাই তার অন্য কিছু দরকার ছিল খাওয়ার জন্য। এই সময় সে জলে একটা কচ্ছপ দেখতে পায়। এই দেখে সে দড়ি আর কাঠ নিয়ে আবার রাফটে ওঠে। অ্যাঞ্জেলাও তার সাথে ওঠে আর দুজনে কচ্ছপটার দিকে এগোয়। কিন্তু অ্যালিসনের পক্ষে কচ্ছপ ধরা সহজ ছিল না। সেটা ধরতে গিয়ে সে জলে পড়ে যায়। তবে অ্যাঞ্জেলা ওকে সাহায্য করে আর শেষমেশ ওরা কচ্ছপটা ধরতে পারে। তারপর আবার রাফটে উঠে আসে। এই ঘটনার পর তারা দ্বীপে ফিরে আসে। অ্যালিসন কচ্ছপটা রান্না করে খায়। সে অ্যাঞ্জেলাকে বলে, এই দ্বীপে আমাদের সবকিছু আছে, কেউ যদি আমাদের উদ্ধার করতেও না আসে তাও আমরা বেঁচে থাকতে পারবো। অ্যাঞ্জেলা তখন জিজ্ঞাসা করে, তোমার বাড়িতে কে কে আছে? অ্যালিসন বলে, আমি অনাথ। আমি 14 বছর পর্যন্ত অনাথ আশ্রমে ছিলাম। পড়াশোনা শেষ করার পর আমি আর্মিতে জয়েন করার সিদ্ধান্ত নিই, কারণ আমি আমার দেশের জন্য কিছু করতে চেয়েছিলাম। অ্যাঞ্জেলাও তাকে বলে, আমিও অনাথ। আমি ঈশ্বরে খুব বিশ্বাস করি, সেই জন্যই আমি নান হওয়ার সিদ্ধান্ত নিই। এটা আমাকে অনেক শান্তি দেয় আর আমি চাই মানুষকে সঠিক পথে চলতে শেখাতে। অ্যালিসন আর অ্যাঞ্জেলা একে অপরের থেকে অনেকটাই আলাদা ছিল। অ্যাঞ্জেলা ছিল খুব শান্ত স্বভাবের। সে নিয়মিত প্রার্থনা করত আর ঈশ্বরে অগাধ বিশ্বাস ছিল তার।
Plus
আর অ্যালিসন ঈশ্বরে তেমন বিশ্বাস করে না, ওর স্বভাব একটু রাগী আর কঠিন ধরনের। পরের দিন অ্যালিসন আর অ্যাঞ্জেলা আকাশে জাপানি যুদ্ধ বিমান উড়তে দেখে। এটা দেখে অ্যালিসন তাড়াতাড়ি অ্যাঞ্জেলাকে নিয়ে লুকিয়ে পড়ে, কারণ ওদের যদি দেখে ফেলে তাহলে দুজনেরই প্রাণ যেতে পারে। অ্যালিসন বলে, আমাদের কয়েকদিন লুকিয়ে থাকতে হবে, আমি একটা গুহা দেখেছি, সেখানে থাকাটা ভালো হবে। অ্যাঞ্জেলারও মনে হয় এটা ভালো হবে, তাই সে অ্যালিসনের সঙ্গে গুহায় চলে যায়। তারা সারাদিন এই গুহাতেই থাকে। পরের সকালে তারা জোরে বোমার আওয়াজ শোনে। অ্যালিসন গুহা থেকে বাইরে উকি মেরে দেখে জাপানি বিমান দ্বীপে ভয়ঙ্কর বোমা ফেলছে। এটা দেখে অ্যাঞ্জেলা খুব ভয় পেয়ে যায় আর প্রার্থনা করতে শুরু করে। অ্যালিসন তাকে সাহস দেয় আর শান্ত করে। কিছু সময় পরে যখন যুদ্ধ বিমানগুলো চলে যায় তখন তারা গুহা থেকে বেরিয়ে আসে। তারা দেখে চারপাশে শুধু ধ্বংস, তাদের থাকার জায়গা আর চার্চ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ঠিক তখনই জাপানি সৈন্যদের একটা দল আবহাওয়া বিষয়ক ঘাঁটি তৈরি করতে দ্বীপে আসে। ওরা অ্যালিসন যেই রাফট দিয়ে এসেছিল সেটাও ধ্বংস করে দেয়। এদের দেখে আবার অ্যালিসন আর অ্যাঞ্জেলা গুহায় পালিয়ে যেতে বাধ্য হয়। সৈন্যরা তাদের আশেপাশে ঘুরছিল। এটা দেখে অ্যালিসন সতর্ক হয়ে যায় আর অ্যাঞ্জেলাকে এক পাশে থাকতে বলে। নিজে হাতে ছুরি নিয়ে দাঁড়িয়ে থাকে। তবে সৈন্যরা গুহার ভিতর ঢোকে না, ওরা কিছুক্ষণ পর চলে যায়। এইখানে অ্যাঞ্জেলা অ্যালিসনকে বলে, আমি নিজেই নিজেকে জাপানিদের হাতে তুলে দিই, আমি আশা করি তারা একজন নানের সঙ্গে কিছু করবে না, এতে তোমার পালানোর একটা সুযোগ থাকবে। সে আর বলে, আমাদের কাছে আর খাবারও নেই। কিন্তু অ্যালিসন রাজি হয় না। সে বলে, আমরা এই ঝুঁকি নিতে পারি না, ওরা তোমার সঙ্গে যে কোনো কিছু করতে পারে, আমাদের এখানেই লুকিয়ে থাকতে হবে। সন্ধ্যায় অ্যালিসন গুহা থেকে বের হয়। তাকে জাপানি সৈন্যরা অনেক ক্যাম্পও বানিয়েছে। তাদের এড়িয়ে সে অন্য পাশে গিয়ে মাছ ধরতে থাকে, কিন্তু কিছু জাপানি সৈন্য তাকে দেখে ফেলে। তখন অ্যালিসন মরে যাওয়ার ভান করে পড়ে থাকে। এটা দেখে সৈন্যরা সন্দেহ করে না আর সেখান থেকে চলে যায়। এরপর অ্যালিসন মাছ ধরে গুহায় ফিরে আসে আর অ্যাঞ্জেলার সঙ্গে সেই মাছ খেতে শুরু করে।
কিন্তু অ্যাঞ্জেলা নান হওয়ার পর থেকে মাছ খাওয়া ছেড়ে দিয়েছিল,
কিন্তু এখন তাদের কাছে আর কিছু নেই, তাই বাধ্য হয়ে মাছ খেতে হয়। কিন্তু কাঁচা মাছ তার হজম হয় না, সে বমি করে দেয়। তারপর অ্যাঞ্জেলা না খেয়ে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন অ্যাঞ্জেলা ঘুমোচ্ছিল তখন অ্যালিসন চুপচাপ গুহা থেকে বেরিয়ে আসে আর জাপানি সৈন্যদের গতিবিধি দেখতে থাকে। সে নিজের মুখে কালি মাখে যাতে কেউ চিনতে না পারে। যখন সে সুযোগ পায় তখন সে চুপি চুপি সৈন্যদের ক্যাম্পে ঢুকে পড়ে আর খাবারের জিনিসপত্র একটা ব্যাগে ভরতে শুরু করে। তখন হঠাৎ একজন সৈন্য সেখানে এসে পড়ে, তাই অ্যালিসন সেখানেই চুপচাপ লুকিয়ে পড়ে, কোনো শব্দ করে না। সে তখন পালাতে পারে না। আর পরিস্থিতি এতটাই বিপজ্জনক হয়ে ওঠে যে পুরো রাত তাকে সেখানেই কাটাতে হয়। পরদিন সকালে যখন সব জাপানি সৈন্য ক্যাম্পের বাইরে ট্রেনিংয়ে ব্যস্ত ছিল তখন অ্যালিসন আস্তে আস্তে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে আর একটা জায়গায় গিয়ে লুকিয়ে থাকে। ওদিকে অ্যাঞ্জেলা যখন ঘুম থেকে ওঠে, গুহায় অ্যালিসনকে দেখতে না পেয়ে ভয় পেয়ে যায়। তার মনে হয় হয়তো অ্যালিসন মারা গেছে, তাই সে কান্নায় ভেঙে পড়ে। এই সময় অ্যালিসন জাপানি সৈন্যদের চোখ এড়িয়ে গুহায় ফিরে আসে। তাকে নিরাপদে ফিরে আসতে দেখে অ্যাঞ্জেলা খুব খুশি হয়। অ্যালিসন তাকে বলে, আমি খাবারের জন্য ক্যাম্পে গেছিলাম। কিন্তু অ্যাঞ্জেলা রেগে যায়। সে বলে, তুমি আমাকে না বলেই চলে গেছিলে, যার ফলে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তখন অ্যালিসন বলে, পরের বার থেকে আমি এমন করব না। পরদিন অ্যালিসন অ্যাঞ্জেলাকে একটা ফুল আর একটা চিরুনি উপহার দেয়। এগুলো দেখে অ্যাঞ্জেলা খুশি হয়ে যায়। অ্যালিসন তাকে জিজ্ঞেস করে, তুমি কি কখনো তোমার নান জীবন ছেড়ে একটা সাধারণ মানুষের মতো বাঁচতে চাও না? এই প্রশ্নে অ্যাঞ্জেলা জানায়, আমি এখনো আমার প্রতিজ্ঞা শেষ করিনি। নান হওয়ার জন্য মোট 5 বছর সময় দেওয়া হয়, যাতে কেউ নিজের সিদ্ধান্ত ভেবে নিতে পারে। আমি এখনো পুরোপুরি নিশ্চিত নই। আসলে অ্যালিসনের মনে অ্যাঞ্জেলার জন্য একটা দুর্বলতা তৈরি হয়েছে। সে চায় না অ্যাঞ্জেলা পুরোপুরি নান হয়ে যাক। ঠিক তখনই তারা বাইরে কিছু আওয়াজ শুনতে পায়। বাইরে তাকিয়ে দেখে জাপানি সৈন্যরা দ্বীপ ছেড়ে চলে যাচ্ছে। এটা দেখে ওরা দুজনেই খুব খুশি হয়। জাপানিদের রেখে যাওয়া ক্যাম্পে অনেক খাবার দাবারের জিনিস পড়েছিল, তাই এখন তাদের খাওয়ার চিন্তা আর থাকে না।
এরপর একদিন অ্যালিসন অ্যাঞ্জেলাকে বলে, আমি ছোটবেলা থেকেই খুব একা ছিলাম,
অনেক কষ্টের মধ্য দিয়ে গিয়েছি, কিন্তু এখন আমি তোমার সঙ্গে থেকে সুখী হতে চাই। সে বলে, আমি তোমায় ভালোবাসতে শুরু করেছি, আমি চাই তুমি নান হওয়ার সিদ্ধান্তটা পাল্টে ফেলো। যুদ্ধ শেষ হলে তুমি আমার সঙ্গে বিয়ে করো। এটা শুনে অ্যাঞ্জেলা চমকে ওঠে। সে বলে, আমি নিজেকে ঈশ্বরকে উৎসর্গ করেছি, আমি ঈশ্বরকে ঠকিয়ে আর কারো সঙ্গে থাকতে পারি না। এই কথা শুনে অ্যালিসনের খুব কষ্ট হয়। তবুও সে বলে, যদি আমার কথায় তোমার কষ্ট হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করো। রাতে দুজনে খাওয়ার পর একসাথে বসেছিল। তখন অ্যালিসন জাপানিদের রেখে যাওয়া মদের বোতল খুঁজে পায় আর অনেকটা খেয়ে ফেলে। নেশায় সে অ্যাঞ্জেলার প্রতিজ্ঞাগুলোকে তুচ্ছ বলে মন্তব্য করতে শুরু করে। সে বলে, আমরা তো অ্যাডাম আর ইভের মতো এই দ্বীপে আটকে আছি। এই কথা শুনে অ্যাঞ্জেলা কষ্ট পেয়ে যায় আর কান্না করতে করতে বৃষ্টির মধ্যে জঙ্গলের দিকে দৌড়ে পালিয়ে যায়। সে ঠান্ডায় জঙ্গলের এক কোণে শুয়ে পড়ে আর ঘুমিয়ে পড়ে। অ্যালিসন তাকে খুঁজে বেড়ায়, কিন্তু খুঁজে পায় না। পরদিন সকালে সে অ্যাঞ্জেলাকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়।
সে অ্যাঞ্জেলাকে কোলে তুলে
ক্যাম্পের দিকে নিয়ে যেতে চায়, কিন্তু তাকে জাপানি সৈন্যরা আবার ফিরে এসেছে। তাই সে আবার অ্যাঞ্জেলাকে নিয়ে গুহায় ফিরে আসে, কিন্তু অ্যাঞ্জেলার শরীরের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তখন অ্যালিসন নিজের জীবন ঝুঁকিতে ফেলে জাপানি ক্যাম্পে ঢুকে কাঁথা আর ওষুধ চুরি করে আনে, কিন্তু এই সময় এক সৈন্য তাকে দেখে ফেলে। তখন অ্যালিসন তার থেকে বাঁচার জন্য তাকে ছুরি দিয়ে মেরে ফেলে আর লাশ লুকিয়ে ফেলে। সে গুহায় ফিরে এসে দ্রুত অ্যাঞ্জেলার ভেজা জামাকাপড় পাল্টে দেয়, ওষুধ খাওয়ায় আর প্রথমবার ঈশ্বরের কাছে প্রার্থনা করে। পরদিন সকালে অ্যাঞ্জেলা জ্ঞান ফেরে। সে জিজ্ঞেস করে, আমার কাপড় কে পাল্টেছে? অ্যালিসন বলে, তোমার শরীরের অবস্থা দেখে আমিই পাল্টে দিয়েছিলাম। সে ক্ষমা চায় আর বলে, কাল আমি যা কিছু বলেছিলাম সব নেশার ভরে বলেছিলাম। অ্যাঞ্জেলা তাকে ক্ষমা করে দেয়। ঠিক তখনই ওরা বাইরে বিকট বোমার আওয়াজ শুনতে পায়। অ্যালিসন বাইরে গিয়ে ডাকে। তখন সে জানতে পারে জাপানি সৈন্যরা আবার দ্বীপে বোমাবর্ষণ শুরু করেছে।
তারা জেনে গেছে যে তাদের একজন সৈন্যকে অ্যালিসন মেরেছে,
আর এখন তারা চারদিকে তাকে খুঁজে বেড়াচ্ছে তাকে মারার জন্য। অ্যালিসন অ্যাঞ্জেলাকে জানায় যে যখন সে চাদর নিতে গিয়েছিল তখন এক সৈন্য তাকে দেখে ফেলেছিল আর আত্মরক্ষার জন্য সে বাধ্য হয়ে তাকে মেরে ফেলে। এই কথা শুনে অ্যাঞ্জেলার খুব কষ্ট হয়। সে ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে শুরু করে। এই সময় কিছু জাপানি সৈন্য খুঁজতে খুঁজতে গুহার কাছাকাছি চলে আসে। তাদের একজন চিৎকার করে বলে, যদি কেউ ভেতরে থাকে তাহলে বেরিয়ে এসো, না হলে আমরা গুহার মধ্যে গ্রেনেড ছুড়ে দেব। এখন অ্যালিসন আর অ্যাঞ্জেলার সামনে দুটো পথ, আত্মসমর্পণ করবে না হয় গ্রেনেডে মারা পড়বে। দুজনেই ভীষণ ভয় পেয়ে যায়। অ্যাঞ্জেলা প্রার্থনা করতে থাকে। তাদের মনে হয় যেন মৃত্যু এখন নিশ্চিত।
ঠিক তখনই বাইরে তীব্র বোমা বর্ষণ শুরু হয় আর জাপানি সৈন্যরা চিৎকার করতে থাকে। অ্যালিসন তখন বুঝতে পারে এটি আমেরিকান নেভির হামলা। অ্যালিসন আর অ্যাঞ্জেলা গুহা থেকে বেরিয়ে দেখে মার্কিন যুদ্ধবিমান জাপানি সৈন্যদের ওপর বোমা বর্ষণ করছে।
এই দৃশ্য দেখে ওরা দুজনেই আনন্দে কেঁদে ফেলে।
অ্যালিসন বলে, আমেরিকান সৈন্যদের এখানে ল্যান্ডিং সহজ হবে না, কারণ জাপানিরা চারটে কামান নিয়ে এসেছিল আর সেগুলো দ্বীপের বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছে। আমাকে সেগুলো নিষ্ক্রিয় করতে হবে। সে অ্যাঞ্জেলাকে বলে, ঈশ্বরও চায় আমি আমার দেশের জন্য এই কাজটা করি। অ্যাঞ্জেলা তাকে অনুমতি দেয়। অ্যালিসন গুহা থেকে বেরিয়ে দেখে অধিকাংশ জাপানি সৈন্য মারা গেছে। সে বোমা থেকে নিজেকে বাঁচিয়ে দৌড়ে গিয়ে একে একে সব কামান ধ্বংস করতে থাকে। এই সময় সে